জানি না, কোনো কিছুই ছাড়তে চাই না। মানে নাটক আজকে আমাকে এই জায়গায় এসে দাঁড় করিয়েছে, তো আমি ওই জায়গাটা কেন ছাড়বো? বাট ডেফিনেটলি আমি এমন কাজ করতে চাই না, এমন নাটকও করতে চাই না বা এনি কন্টেন্ট যেটা অলরেডি আমি আগে করেছি, কিংবা দেখার পর আমার অডিয়েন্স বা আপনারাই বলবেন ও মেহজাবিন তো এই ধরনের গল্প আগে করেছে, তো এই জিনিসটা করতে চাই না। জড়িত থাকলে প্রত্যেকটা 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 প্রজেক্টের পিছনে তিন থেকে চার মাস চলে যায়। তো তিন চার মাস যদি একটা প্রজেক্টের পিছনে যায় তাহলে বছরে তিন চারটার বেশি আসলে করা সম্ভব হয় না, যদি কোয়ালিটি মেনটেন করে আসলে কাজ করা যায়। একটা সময় ছিল নিজেকে মানে নিজে শেখার জন্য অনেক কাজ করেছি এবং সেটাকে আমি অ্যাজ আ লাইফ এক্সপিরিয়েন্স মানে আমি বলতে পারি যে ওই এক্সপিরিয়েন্সটুকু আমি পেয়েছি বলেই আজকে যতটুকু ভালো বা মোটামুটি যতটুকু যেমনটাই অভিনয় করি না কেন ওই এক্সপিরিয়েন্সের কারণেই। So that is very important. আমার লাইফের ওই ফেজটাও আলহামদুলিল্লাহ খুবই ওয়ান্ডারফুল ছিল এবং আশা করব সামনের ফেজটাও খুব ভালো যাবে আপনাদের দোয়ায়।
দেখেন, মেহজাবিন আনডাউটফুলি আমাদের বাংলাদেশের যদি নাটকের কথা বলি, she is a brand. মেহজাবিনের এমন নাটক আছে যারা মানে এগুলো যদি ফিল্মও হতো, ব্লাস্টিং কিছু হতো আমাদের তুফানের মতোই। হ্যাঁ, So Mehazabien already proved যে মেহজাবিন কত বড় ব্র্যান্ড।
Thank you.
এবং আমি আজকে আপনাদের সামনে একটা কথা বলতে পারি, মেহজাবিন আমার অনেক ভালো একজন কলিগ, আমরা একসাথে অনেক কাজও করেছি। এবং মেহজাবিন আজকে এখানে এসেছে, তার মানে ধামাকা আরো বাকি আছে। মেহজাবিনকে আমরা হয়তো আরো বড় পরিসরে, আরো বড় গ্র্যান্ড ভাবে আমরা এখানে নিয়ে আসবো। আজকে জাস্ট একটা ছোট ট্রেলার দেখালো মেহজাবিন। এবং আমাদের সিইও এমদাদ ভাই, উনি জাস্ট এক লাইন একটু বলেন যে আমাদের প্রোডাক্টগুলো আর এন ডি করে কোথা থেকে আসে।
বেসিক্যালি আমাদের প্রোডাক্টগুলো একটা আমাদের আমাদের যে আমাদের এই প্রোডাক্টগুলো আসলে গ্লোবালি গ্লোবালি আর এন ডি হচ্ছে। আপনারা নিশ্চয়ই জানেন এখানে নিওর, সিউডিল, ব্লোজি স্কিন এবং হারলেনের যে ব্র্যান্ডগুলো রয়েছে এগুলো কানাডা, আমেরিকা, ইউরোপ এবং থাইল্যান্ডের মতো জায়গায় থেকে, জার্মানির মতো জায়গায় থেকে আর এন ডি হয়ে এই প্রোডাক্টগুলো প্রডিউস হয়ে তারপর আমাদের এখানে আমরা সেলস অ্যান্ড মার্কেটিংয়ের সাথে কাজ করছি। আমাদের দেশে যে সমস্ত পণ্য আপনারা দেখতে পাচ্ছেন একশো বছর আগে থেকে এই বস্তা পচা যারা এই মানে আধুনিক যুগের না, যারা একশো বছর আগে থেকে এখানে বানিয়ে আসছে, ঠিক একইভাবে তারা চালাচ্ছে। বাট আমার আমরা হলো পি এম জি যেটা আর কি, মানে এটাকে আমাদের না জিএমপি যেটাকে বলে, যেটা হলো গুড ম্যানুফ্যাকচারিং প্র্যাকটিস, যেটা একটা অত্যাধুনিক প্রোটোকল মেনে আমরা এই প্রোডাক্টগুলো বানাচ্ছি এবং এটা অথেন্টিক কসমেটিক্স প্রোডাক্ট, যেটা শরীর এবং ত্বকের জন্য ভালো। এই জন্য আমাদের প্রোডাক্টগুলো ভালোভাবে সেলস এবং মার্কেটিং হবে ইনশাল্লাহ, আপনারা যদি সাহায্য সহযোগিতা করেন।
ইনশাআল্লাহ। ঠিক আছে। হুম হুম।
সালমান হাসান, আমি যাই না ওখানে।
হারল্যান্ড অ্যাকচুয়ালি মানে যে হারল্যান্ড যে কাজটা করতেছে এটা তো অবশ্যই থাকবে, এবং
Thank you.
Thank you.
আমরা জানেন যে হারল্যান্ড থেকে আমরা একটা লাখপতি অফার দিয়েছি এই ঈদ উপলক্ষে। আমাদের ধরেন সর্বনিম্ন পাঁচশো টাকা থেকে দুই হাজার টাকার
এটা কার?
আমি বলছি অসুবিধা নেই।
প্রোডাক্ট, সর্বনিম্ন দুই হাজার টাকার প্রোডাক্ট কিনলে।